নমস্কার, দেখছেন KHABOR BANGLA আর আমি অনুপ্রিয়া। চলে এসেছি চতুষ্কোণের খবরে। এই বছর তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী আর তার সঙ্গে বাড়ছে ডিহাইড্রেশনের ঝুঁকি। শরীর সুস্থ রাখতে প্রচুর জল ও জলীয় উৎপাদন যুক্ত ফল খান। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, প্রতি 30 থেকে 45 মিনিট অন্তর জল পান করুন। সঙ্গে রাখুন তরমুজ, লেবু, শসা, তালশাঁস এবং ডাবের জল, লস্যি, বাটার মিল্কের মতো পানীয়। এগুলি শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখবে এবং ডিহাইড্রেশনের সমস্যা প্রতিরোধ করবে।
গত বছরের তুলনায় এবছর তাপমাত্রার পারদ অনেকটাই বেশি। এবছর মার্চ মাস পড়তে না পড়তেই গরমের তীব্র জ্বালায় ভুগতে শুরু করেছে মানুষ। তীব্র দাবদাহ শুরু না হলেও পারদ প্রতিনিয়তই চড়ছে। গরমকাল এলেই ডিহাইড্রেশন শুরু হতে থাকে এবং প্রত্যেক বছরই গরমকালে প্রচুর মানুষ ডিহাইড্রেশনের কারণে অসুস্থ হয়ে পড়েন। ডিহাইড্রেশনকে প্রতিরোধ করতে আপনাকে প্রচুর পরিমাণে জল পান করতে হবে। গরমের শুরুতেই শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে বেশি। সবার আগে ডিহাইড্রেশনের সমস্যায় ভোগেন সাধারণ মানুষ। অজান্তে শরীরে জলের ঘাটতি হয়ে যায়। আর শুধু জল খেলে এই আবহাওয়ার ডিহাইড্রেশনের সমস্যা এড়ানো সম্ভব নয়। জলের সাথে খেতে হবে মরশুমি ফল, যার মধ্যে জলের ভাগ রয়েছে বেশি। বিশেষ করে যারা এই গরমে রোজ বাড়ির বাইরে বেরোতে হচ্ছে তারা তো বটেই, বাড়িতে থাকলেও দিনে অন্তত একটা ফল খাওয়া জরুরি, কারণ এই সব ফলই আপনার আমার শরীরে জলের মাত্রা সঠিকভাবে বজায় রাখবে, নিয়ন্ত্রণে রাখবে দেহের তাপমাত্রাও। ফলে গরমের কারণে পেটের সমস্যাও এড়ানো যাবে। অতিরিক্ত ঘাম হলে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, ফলে ডিহাইড্রেশনের ঝুঁকি বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে প্রতি আধ ঘন্টা বা 45 মিনিট অন্তর অবশ্যই জল পান করুন। রাস্তায় থাকলেও সঙ্গে জলের বোতল রাখুন, বারবার জল খাওয়ার অভ্যাস করুন। গরমে চা বা কফির বদলে বেশি পরিমাণে আমের শরবত, ডাবের জল, লস্যি, বাটার মিল্ক ইত্যাদি খান। আর সম্ভব হলে অবশ্যই নুন চিনির জলটি সঙ্গে রাখুন। এটি কিন্তু স্যালাইন ওয়াটার হিসেবে কাজ করবে। এগুলো খেলে শরীরে ইলেকট্রোলাইটস এর ভারসাম্য বজায় থাকবে, ডিহাইড্রেশনের ঝুঁকি কমবে আপনার। এমন কিছু ফল ও সবজি রয়েছে যেগুলো শরীরে জলের ঘাটতি পূরণ করে। এই মরশুমে বেছে বেছে সেই জাতীয় ফল সবজি যেমন তরমুজ, লেবু, শসা, জামরুল, তালশাঁস, শসা, টমেটো, পালং শাক, লাউ, ঝিঙ্গে ইত্যাদি জাতীয় ফল সবজি রাখুন আপনার প্রতিদিনের খাবারে।
উত্তর কোরিয়া ঘোষণা করল কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত আত্মঘাতী ড্রোনের সফল পরীক্ষা। দেশটির শাসক কিম জং উন নিজে এই অত্যাধুনিক ড্রোনের কার্যকারিতা পর্যবেক্ষণ করেছেন। কেসিএনএ জানিয়েছেন, হামলা ও গুপ্তচর বৃত্তির জন্য উন্নততর ইলেকট্রনিক জ্যামিং প্রযুক্তি যুক্ত রয়েছে এই ড্রোনে।
বিশদ পরিকল্পনা আগেই প্রকাশ্যে আনা হয়েছিল। বৃহস্পতিবার আরও এক ধাপ এগিয়ে কৃত্রিম মেধাযুক্ত আত্মঘাতী ড্রোনের সফল পরীক্ষার কথা ঘোষণা করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার সরকারি সংবাদ মাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সিতে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে যে দেশের শাসক কিম জং উন কৃত্রিম মেধাযুক্ত আত্মঘাতী ড্রোনের সফল পরীক্ষা পর্যবেক্ষণ করেছেন। ড্রোনের সঙ্গে এক নায়ক কিমের একটি ছবিও প্রকাশ করেছে তারা। বৃহস্পতিবার প্রকাশিত খবরে জানাচ্ছে, কিম বিভিন্ন ধরনের হামলাকারী এবং গুপ্তচর ড্রোনের কার্যকারিতার নমুনা দেখেছেন। ড্রোনে ব্যবহৃত উন্নততর ইলেকট্রনিক জ্যামিং ব্যবস্থাও তিনি পর্যবেক্ষণ করেছেন বলে কেএনসি এর দাবি। গত বছর ওই প্রযুক্তি ব্যবহার করে পড়শি দক্ষিণ কোরিয়ার হানা দিয়েছিল কিমের বাহিনী। পশ্চিমী প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, চীনের প্রযুক্তিগত সাহায্যেই কৃত্রিম মেধাযুক্ত আত্মঘাতী ড্রোন বানিয়েছে কিমের দেশ। তাৎপর্যপূর্ণ, চলতি মাসে একদলীয় চীনের সরকারি সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টে জাতীয় ড্রোনের সফল পরীক্ষার কথা জানিয়েছিল। প্রকাশিত খবরে দাবি করা হয়েছিল, উড়ন্ত অবস্থায় এআই প্রযুক্তির সাহায্যে দ্রুত শত্রুকে চিহ্নিত করে আত্মঘাতী হামলা চালাতে পারবে এই ড্রোন।
শো করতে গিয়ে অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়ল এবার নেহা কাক্কর। শোতে 3 ঘন্টা দেরি করে পৌঁছানোয় মঞ্চে শ্রোতাদের রোষের মুখে পড়লেন নেহা কাক্কর। কটাক্ষের মুখে কেঁদে ফেলেন তিনি এবং দর্শকদের কাছে ক্ষমা চান, কিন্তু তাতেও ক্ষোভ কমেনি। কেউ বলেন হোটেলে ফিরে যান, কেউ আবার মন্তব্য করেন এটা ভারত নয় অস্ট্রেলিয়া। নেহার আবেগঘন মুহূর্তের এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আর সেখানে মঞ্চে উঠতেই শ্রোতাদের রোষের মুখে পড়লেন গায়িকা। একের পর এক কটাক্ষ ধেয়ে এলো তার দিকে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে কেঁদে ফেলেন নেহা। ঠিক কি ঘটেছে? সোশ্যাল মিডিয়ায় নেহার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে গায়িকা মেলবোর্নের মঞ্চে গান গাইতে উঠে কেঁদে ভাসাচ্ছেন। এই ঘটনা দেখেই নেট পাড়ায় জোর শোরগোল পড়ে গিয়েছে। গায়িকার সঙ্গে কি এমন ঘটেছে? আসলে মেলবোর্নের ওই শোয়ে গায়িকা 3 ঘন্টা দেরিতে পৌঁছান। সন্ধ্যে 7:30টায় মঞ্চে ওঠার কথা থাকলেও গায়িকা অনুষ্ঠানে আসেন রাত 10টায়। আর তাতেই যত বিপত্তি। শ্রোতারা একটা সময় পর অধৈর্য হয়ে পড়েন, ক্ষোভে ফেটে যান তারা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় ভিডিও দেখা গিয়েছে গায়িকা শুধু কাঁদছেন তাই নয়, উপস্থিত থাকা দর্শকদের কাছে ক্ষমাও চাইছেন। তাকে বলতে শোনা গিয়েছে, আপনারা সত্যিই খুব ভালো শ্রোতা, এতক্ষণ ধরে আমার গান শোনার জন্য অপেক্ষা করছেন। আমি জীবনে কখনো দেরি করে অনুষ্ঠানে যাইনি, কারণ দেরি করাটা আমার খুবই অপছন্দের বিষয়। আমি সত্যিই দুঃখিত। আপনাদের এই সহযোগিতা আমি আজীবন মনে রাখবো। গায়িকার প্রতিক্রিয়া শুনেই একজন শ্রোতা গর্জে ওঠেন, আপনি হোটেল ফিরে যান। আর এক শ্রোতাকে বলতে শোনা গিয়েছে, এটা ভারত নয়, অস্ট্রেলিয়া। অপর শ্রোতা বলে ওঠেন, খুব ভালো অভিনয় করলেন, কিন্তু মনে রাখবেন এটা ইন্ডিয়ান আইডল নয়। আর এই ভিডিওই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সম্প্রতি মেলবোর্নে কনসার্টে গিয়েছেন নেহা কাক্কর, আর সেখানে মঞ্চে উঠতেই শ্রোতাদের রোষের মুখে পড়লেন গায়িকা। একের পর এক কটাক্ষ ধেয়ে এলো তার দিকে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে কেঁদে
বলিউডের জনপ্রিয় অভিনেতা হৃতিক রোশন তার 25 বছর বয়সের অভিনয় জীবনে এবার নতুন ভূমিকা আত্মপ্রকাশ করতে চলেছেন। ক্রিস সিরিজের চতুর্থ ছবি ক্রিস 4-এ তিনি কেবল প্রধান চরিত্রে অভিনয় করবেন না, বরং এই ছবির পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছিলেন তিনি। এর আগে সিরিজের 3টি ছবি পরিচালনা করেছিলেন হৃতিকের বাবা রাকেশ রোশন। এবার তিনি পরিচালনার দায়িত্ব ছেলেকে সঁপে দিয়ে সমাজ মাধ্যমে লেখেন, ডুগ্গু, 25 বছর আগে আমি তোমাকে অভিনেতা হিসেবে লঞ্চ করেছিলাম, এবার আমি তোমাকে পরিচালক হিসেবে লঞ্চ করছি। শোনা যাচ্ছে নতুন ছবির কাজ খুব শীঘ্রই শুরু হবে। হৃতিকের পরিচালনায় এই নতুন পদক্ষেপ অনুগামীরা উচ্ছ্বসিত এবং আশা করছেন যে তিনি নতুন চমক উপহার দেবেন। বলিউডের জনপ্রিয় অভিনেতা হৃতিক রোশন তার 25 বছরের অভিনয় জীবনে এবার নতুন ভূমিকায় আত্মপ্রকাশ করতে চলেছেন। ক্রিস সিরিজের চতুর্থ ছবি অর্থাৎ ক্রিস 4-এ তিনি কেবল প্রধান চরিত্রে অভিনয় করবেন না, বরং এই ছবির পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন। এর আগে সিরিজের 3টি ছবি পরিচালনা করেছিলেন হৃতিকের বাবা রাকেশ রোশন। এবার তিনি পরিচালনার দায়িত্ব ছেলেকে সঁপে দিয়ে সমাজ মাধ্যমে জানিয়েছেন, 25 বছর আগে তাকে অভিনেতা হিসেবে লঞ্চ করা হয়েছিল, এবার তাকে তিনি পরিচালক হিসেবে লঞ্চ করছেন। শোনা যাচ্ছে নতুন ছবির কাজ খুব শীঘ্রই শুরু হবে। হৃতিকের পরিচালনায় এই নতুন পদক্ষেপে অনুগামীরা উচ্ছ্বসিত এবং আশা করছেন যে তিনি নতুন চমক উপহার দেবেন। মারাঠি সঙ্গীত জগতে বিপুল সাফল্যের পর এবার বাংলা গানের দুনিয়ায় যাত্রা শুরু করলো ইটস মাজা মিউজিক বাংলা। সম্প্রতি 20টি নতুন বাংলা গানের টিজার প্রকাশ করছিল এই প্ল্যাটফর্ম, যার মধ্যে অন্যতম মিথ্যে স্বপ্ন এখন আনুষ্ঠানিকভাবে মুক্তি পেয়েছে। মারাঠি ভাষায় বিরাট সাফল্যের পর বাংলায় পথ চলা শুরু করেছে ইটস মাজা মিউজিক বাংলা। কিছুদিন আগে ইটস মাজা মিউজিক বাংলা যে 20টি গানের টিজার লঞ্চ করেছিল, তার মধ্যে অন্যতম গান মিথ্যে স্বপ্ন রিলিজ হলো বাংলায়, যেখানে গান গেয়েছেন অনুপম রায়। এছাড়াও এই মিউজিক ভিডিওতে সঙ্গীত পরিচালনা করেছেন বুদ্ধাদিত্য মুখার্জি এবং এই মিউজিক ভিডিওতে অভিনয় করতে দেখা গিয়েছে অঙ্গনা রায়কে এবং এই মিউজিক ভিডিওর ম্যানেজিং ডিরেক্টর প্রিয়াঙ্কা ভট্টাচার্য।
আমার তো ভালো লেগেছে। দেখো, আমার তো নিজের গান, আমার তো ভালো লাগে, মানুষের কেমন লাগছে সেটা জানাক মানুষ। এবং সত্যি সত্যি গান পৌঁছে দেওয়ার জন্য একটা ভিডিও তো ভীষণই দরকার এবং সেটাই চমৎকারভাবে গোটা টিম করেছে। অঙ্গনাকে আমার ভীষণ ভালো লাগে, ও খুব ভালো অভিনয় করে। এর আগে আমরা একটা কাজ করেছিলাম, গাছ হয়ে বলছি বলে একটি গান, ওটাও একটা মিউজিক ভিডিও, ঋতব্রত ছিল আর অঙ্গনা ছিল। এরপরেও আমি বিভিন্ন কাজ দেখেছি, ওর মধ্যে একটা সাবলীল ব্যাপার আছে, সুন্দর অভিনয় করে। এইটাতে যে ও কাস্ট হবে সেটা আমি জানতামই না। কিছুদিন আগে হঠাৎ শুনতে পারলাম যে ও করছে কাজটা এবং আমার ভীষণ ভালো লেগেছে। এটা ইটস মাজজা বাংলায় বলতে পারবে। এই জন্মদিন ঘিরে অনেক উন্মাদনা এবং আমার এই সামান্য জন্মদিনটাকে যে এতটা আনন্দদায়ক, এতটা কি বলবো, এভাবে সেলিব্রেট করা হচ্ছে, আমি ভীষণ ভীষণ খুশি এবং কৃতজ্ঞ ইটস মাজজা বাংলার কাছে। আর একটা মিউজিক লঞ্চ আছে, গানে গানেই কাটবে।
মানে গানে গানেই কাটছে জন্মদিন। এমন এমন কিছু একটা স্পেশাল যেটা না করলে তোমার জন্মদিনটা যেন মনে হয় যেন বৃথা বা এরকম কিছু একটা। জন্মদিনে করতে কি ভালো লাগে সবচেয়ে?
দেখো, যেটা ভালো লাগে সেটা হচ্ছে মায়ের হাতের পায়েস।
তোমার কোনো স্বপ্ন মিথ্যে হয়েছে? হয়েছে তো? তো যদি হয়ে থাকে তাহলে দেখবে কিছু দিন পরে তুমি বুঝতে পারবে যে ওই স্বপ্নটা যেহেতু মিথ্যে হয়েছে তোমার জন্য ভালো হয়েছে। আমরা অনেক কিছু এরকম স্বপ্ন দেখে ফেলি মাঝে মাঝে যেগুলো আমাদের জন্য অ্যাকচুয়ালি ভালো না, বাট আমরা প্রথমে বুঝতে পারি না, আমরা ভাবি আমাদের জন্য খুব ভালো হবে এটা হলে, পরে বোঝা যায় ওটা ঠিক ছিল। তো মিথ্যে স্বপ্ন ভালো, মিথ্যে স্বপ্ন যেগুলো হয় সেগুলো আমাদের জন্য ঠিক হয় না, তাই মিথ্যে হয়ে যায়।
আমরা যে মিথ্যে স্বপ্ন দেখি তারপর আমরা অনেকটা ভেঙে পড়ি, তো সে তোমার কি এরকম মানে মিথ্যে স্বপ্ন দেখেছিলে কখনো?
হ্যাঁ, সবাই দেখে, তো আমিও দেখেছি, এবং যখন সেটা মিথ্যে হয়ে গেছে তখন ভীষণভাবে ভেঙে পড়েছি। কিন্তু যেই সময় গেছে অনেকটা, তখন আমি বুঝতে পেরেছি যে ওটা আমার জন্য ঠিক ছিল না, ভগবান নিশ্চয়ই আমার ভালো চেয়েছে, তাই ওটাকে মিথ্যে করে দিয়েছে স্বপ্নটাকে।
তখন সেই সময়টা নিজেকে কিভাবে সামলা?
লাকি মনে হয় তখন নিজেকে। ও যখন মিথ্যে স্বপ্ন, নিজের প্রতি ভালোবাসা অনেক বাড়িয়ে দেওয়া উচিত তখন, তখন নিজেকে অনেক বেশি কেয়ার করা উচিত, নিজেকে অনেক বেশি ভালোবাসা উচিত। এবং মানুষের প্রতি আমরা না অনেক সময় যখন কষ্টে থাকি তখন মানুষের প্রতি আমরা একটু এমপ্যাথি কমে যায় আমাদের, কিন্তু সেটা হলে খুব ভুল। সেটা মানুষের প্রতি তখন আরো বেশি দয়াশীল, এমপ্যাথেটিক হয়ে যাওয়া উচিত। তো ভালো থাকা যায় তাহলে, খুব তাড়াতাড়ি হিল করা যায় নিজেকে।
কনসেপ্টটা খুব ডিফারেন্ট। কনসেপ্টটা আমি যেটা বিশ্বাস করি সেটা করার চেষ্টা করেছি। আর পুরো গল্পটা তারপরে লিখেছে আমাদের রোহান আর সৈকত। তো Rohan is my director and also my DOP. So কনসেপ্টটা তৈরি করার পর ওরা পুরো গল্পটা তৈরি করেছে, সিনস অ্যান্ড এভরিথিং। সো কনসেপ্টটা যেটা আমরা ভেবেছিলাম যে এটা একটা ছেলের গলার গান, অনুপম দার গান, but still we wanted to showcase a girl. কারণ আমার মনে হয়েছে যে আমরা একটু ব্রেক করতেই পারি, এটা এরকম নয় তো যে ইমোশন তো সবার এক, আমরা সেটা একটা ছেলের গলায় তো মেয়ের ইমোশন বোঝাতেই পারি, একটা মেয়ের গলায় তো ছেলের ইমোশন বোঝাতেই পারি। তো সেটাই দেখিয়েছি। আর আমি যেটা খুব বিশ্বাস করি, লাভ is a illusion. তো এই ইলিউশনটায় একটা মেয়ে বা একটা ছেলে, এটা কোনো ছেলে মেয়ের ব্যাপার নেই, কতটা বাঁচে বা কতটা বিশ্বাস করে, ইলিউশনেও মানুষ কতটা ভালো থাকে, নো ম্যাটার সে কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, সে আদৌ ঠিক আছে কি নেই, সেই মানুষটা তার জীবনে আছে কি নেই, কিন্তু সেই মানুষটা অনেক সময় জীবনে না থাকলেও সেই ইলিউশনটায় বাঁচে, একটা হোপে বাঁচে বা তাকে ভেবেই বাঁচে। তো সেটাই আমরা পোর্ট্রে করেছি গানে।
এই পুরো গানটাতে অঙ্গনাদিকে কাস্ট করলে কেন? অঙ্গনাদি কেন? আরো তো অনেকেই ছিল।
আমি একটু আগেও যেটা বললাম, I think she is naturally very beautiful. Naturally beautiful খুব কম অ্যাক্টার্সই আছে আমার মনে হয়। আর আমি খুব পছন্দ করি ন্যাচারাল বিউটিটা, আমার খুব ভালো লাগে। Her eyes are beautiful, she is a very good actor. মানে ওকে না নেওয়ার তো আমার কাছে কোনো কারণ নেই, ওকে নেওয়ার আমার কাছে অনেক কারণ আছে। আর ও আমার খুব ভালো বন্ধু, ও কাজটা খুব ভালো করে, ও কাজের ব্যাপারে খুব সিনসিয়ার, ও ফ্লোরে খুব সিনসিয়ারলি কাজ করেছে, ইভেন ও খুব ইজি গোয়িং একটা মানুষ, তো এই কারণেই অঙ্গনা।
26শে মার্চ মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে শুরু হয়েছে ল্যাকমি fashion week 2025। Fashion council of ইন্ডিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে আয়োজিত এই বিশেষ ফ্যাশন শো চলবে আগামী 30শে মার্চ পর্যন্ত। এই শোয়ে দেশের তাবড় ফ্যাশন ডিজাইনাররা হাজির হন তাদের নিজস্ব লেভেল নিয়ে। আর এই ডিজাইনারদের শো স্টপার হিসেবে দেখা যায় টিনসেল টাউনের সেলেবদের। 2025-এর ফ্যাশন উইকে মনীষ মালহোত্রা, শান্তনু নিখিল, রাহুল মিশ্র, শিবন নরেশ, ফাল্গুনী সেন পিকক, অমিত আগরওয়ালের মতো ডিজাইনারদের সঙ্গে নিজের লেভেলের পোশাক নিয়ে অংশ নিয়েছেন কলকাতার বহুরূপী ব্র্যান্ডের অভিষেক রায় তার রায় কলকাতা কালেকশন নিয়ে। আর অভিষেকের নতুন এই কালেকশনের পরে প্রথমবার র্যাম্পে হাঁটলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। খাকি the Bengal চ্যাপ্টারের রেশ কাটতে না কাটতেই এলো তার বলিউডের প্রথম প্রযোজনার খবর। আর এবার একেবারে নতুন লুকে হাজির টলিউড ইন্ডাস্ট্রি। কালো ধুতি পাঞ্জাবির সঙ্গে সোনালি সিকোয়েন্সের কাজ করা কালো ওভারকোট, সঙ্গে বাদামি পাম্পসুর সাজে র্যাম্পে দ্যুতি ছড়ালেন প্রসেনজিৎ। খাকি the Bengal চ্যাপ্টারে রেশ কাটতে না কাটতেই এলো বলিউডের প্রথম প্রযোজনার খবর। আর তার সঙ্গী হলেন টেনিস তারকা লিয়েন্ডার পেজ। র্যাম্প ওয়াকের পর নিজের অভিজ্ঞতা জানিয়েছেন অভিনেতা। চতুষ্কোণের খবর আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন খবর বাংলা।